সাওয়া ফাটানো হাদিকে সিঙ্গাপুরে নেওয়া হয়েছে। এখন আবার বলছে সিঙ্গাপুরেও নাকি তার চিকিৎসা সম্ভব নয়। এখন যে অপারেশনটা দরকার সেটা সঠিক ব্যবস্থাপনা সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল বা মাউন্ট এলিজাবেথেও নেই। তাকে যদি কোনোভাবে ব্রিটেনে কুইন এলিজাবেথে হাসপাতালে নিয়ে যাওয়া যায় বা বার্মিংহামে নেওয়া হয়, তাহলে শেষ একটা চেষ্টা করা যেতে পারে। মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, এবি পার্টির নেতা। তিনি এই ধরনের বক্তব্য দিয়েছেন যেহেতু, তাহলে আমার মনে হয় হাদি আর বেঁচে ফিরে আসতে পারবে না। এখন তাকে ব্রিটিশ লন্ডন নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এমন একটা সাধারণ একটা ছেলে যে শেখ হাসিনাকে শুধুমাত্র গালি দিতে পারে, ভারতকে গালি দিতে পারে, সেই জন্য তাকে নিয়ে তারা মাথায় তুলে নাচছে এবং তারাই এই জামাত শিবির এবং এবি পার্টি মিলেই কিন্তু তাকে পরিকল্পিতভাবে হত্যা করার চেষ্টা করে। এবং